সময়ে নবীজির এই সুন্নাতগুলিকে বহির্ভূত করার জন্য, নষ্ট করার জন্য, মানুষের কাছ থেকে তুলে নেওয়ার জন্য বলেছিল তা বাম কাতে ঘুমাতে হবে, কেননা বাম সাইডে সব মেশিনগুলি থাকে মানুষের, অতএব বাম দিকে কাঁধে তোমরা ঘুমাও। শতাব্দীর পরে শতাব্দী চলে গেল, বিংশ শতাব্দীর দোরগোড়ায় দাঁড়িয়ে আমেরিকার বিজ্ঞানী কেন, জাপানি বিজ্ঞানী কেন, তুরস্কের বিজ্ঞানী কেন, সারা পৃথিবীর বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন নবীজি বলেছেন ডান কাঁধে হয়ে শুতে, অতএব ডান দিকে কাঁধে সরে ভিতরে যে মেশিনগুলি রয়েছে সেগুলি অক্ষত থাকে। অতএব নবীজির একটি সুন্নাত হলো ডান কাঁধ হয়ে ঘুমানো। তিনারা মুসলমান হয়ে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও পৃথিবীর মুসলমান, তাই বলতে চাই, বলছিলাম আমাদের দেশে কিছু মানুষের পার্শ্ব দিয়ে যখন যাওয়া যায় গো, পাশে যখন ঘুমায়, রাস্তা দিয়ে যায় যখন বাড়িতে ঘুমায়, জানালার সাইড দিয়ে এমন নাক ডাকার শব্দ আসে, নাক ডাকার শব্দ আসে। নাক ডাকে তো তারাই যারা চিত হয়ে শোয়, তারাই নাক ডাকে। চিত হয়ে শুয়ে দেখবেন নাক ডাকবে। খাওয়ার পর চিত হয়ে শুয়ে দেখেন তো নাক ডাকছেন কিনা দেখি। তৃতীয় নম্বর হলো যারা উপর হয়ে শুবে, উপর হয়ে যারা শুবে তারা স্বপ্ন দেখবে, ঘন ঘন স্বপ্ন দেখবে। আপনি খাওয়ার পরে যতবার উপর হয়ে শুবেন ততবার স্বপ্ন দেখবেন। আপনার 80 বছর বয়স, 20 বছরের মেয়েটাকে স্বপ্ন দেখতে পারেন, পারেন না? পারেন না? হতেই পারে। নবীজি বলেন, এইরকম খারাপ স্বপ্ন যদি তোমরা দেখো, সাইডটা পরিবর্তন করো, তিনবার থুতু ফেলো, আর একটা কাজ করো, সেই কাজটা হলো এই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এইটা তোমরা পড়ে নাও। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই, যদি পথ ভুলে যাই, আমাকে দিও ঠাই। যদি পথ ভুলে যাই, আমাকে দিও ঠাই। এইটুকু দিও দিশা, এইটুকু আরমান আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই, আমাকে দিও ঠাই। যদি পথ ভুলে যাই, আমাকে দিও ঠাই। দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নের দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল? দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নের দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল? হয়ে গেলে পেরেশান, ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান, ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, তোমাকে কাছে ডাকি বারবার। তাই আমরা স্বপ্নের মাধ্যমে যখন খারাপ স্বপ্ন দেখব, সেই সময় আল্লাহর কাছে পানাহ চাইবো যেন শয়তান আমাদের কোনো ক্ষতি করতে না পারে। আমি বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আমি একজন পুরুষ একজন নারী থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। তারপরে জানিয়ে দিয়েছি, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, পৃথিবীর মধ্যে প্রকাশ্য তোমাদের দুশমনটা হলো শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, পৃথিবীর ভালো মানুষরা শুনে পারে, পৃথিবীর সকল মানুষ মণ্ডলীকে তখন বললেন, এইবারে ভালো ভালো মানুষগুলিকে ডাকতে আরম্ভ করলেন। ভালো মানুষগুলিকে কি বললেন দেখুন, যে ইবাদতটা পৃথিবীর সকল মানুষকে করতে বলেছেন গো, এইবারে ভালো মানুষগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকলেন আর বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত। হে পৃথিবীর ইমানদার মুমিন মুমিনা, যখন তোমরা ইবাদতটা শিখে নিয়েছো, সেই ইবাদতের মধ্যে একটি পার্ট হলো যে ইবাদত, সেটার নাম হলো তোমরা হালাল রুজি, পবিত্র রুজি ভক্ষণ করো। পৃথিবীর বর্তমান সভ্যতায় আজকে পৃথিবীর প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষকে এইরকম করে সন্দেহ করে গো, ওই লোকটা পার্টির নেতা হয়তো বা কারো কাছ থেকে ঘুষ নিয়েছে, না হলে এত তাড়াতাড়ি বাড়ি হলো কি করে? করে না, করে না? জোরে বলেন, ওইদিকে যাবো না নাকি? বলবো না, বলবো না? হ্যাঁ, বলতে হবে। আপনারা সাথে না থাকলেও আমার মালগুলি আমার সাথেই আছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, বলতে চাই, আপনাদের এলাকায় এই কলোনি পাড়ায় 3000 মানুষ যদি থাকে, তো একজন মানুষ সব থেকে বেশি শিক্ষিত, চাকরি পেয়েছে শিক্ষার ফলে। BDO office, SD office, DM office, যেই অফিসে চাকরি পাক না কেন, অথবা আমার মতো চাকরি পেয়েছে, এই রকম করে বড় অফিসে চাকরি করে। গ্রামের একজন গরিব মানুষ গিয়েছে, মাঠে খেটে খাওয়া মানুষ, ভাটায় কাজ করা মানুষ, একটা রেশন কাজ করে দিবে, লক্ষ্মীর ভাঁড় করে দিবে, কিছু একটা করে দিবে। তো বললো, না না, হ্যাঁ লাগবে মান করি। আমি আপনাদের বলতে চাই, এই রকম কারবার যদি কেউ করেন, নবীজি বলেছেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। এই রকম কাজ করলে পৃথিবীর জমিনে দুটি ক্ষতি হবে। এক নাম্বার ক্ষতি হলো, লোকটি যখন আপনার গ্রামে আসবে, তার সামনে আপনি স্যার বলবেন, কিন্তু পিছুর দিকে বলবেন শালা ঘুষখোর। বলবেন না, বলবেন না? আর একটু জোরে। হ্যাঁ ভাইরা আমার, বন্ধুরা আমার, মানবিক মানবতা আজকে বর্তমানে কোন সিলেবাসে নাই, কেবলমাত্র সেই সিলেবাসটা তৈরি হয়েছে যে সিলেবাসটার মধ্যে কোরআন আছে। আজকে উচ্চ শিক্ষার মধ্যে একটা সিলেবাস ঢুকিয়েছে, একটা বিষয় ঢুকিয়েছে, সেই বিষয়টি হলো মোরালিটি, মানে নৈতিকতা। মানুষের নৈতিকতা যখন ফুরিয়ে যায়, মানুষের পরিচয়টা তখন হারিয়ে যায়। এই এলাকার সুন্দর দেখতে মেম্বার সাহেবের ছেলে হতে পারে, প্রধান সাহেবের ছেলে হতে পারে, এমএলএর সন্তান পুত্র হতে পারে, টাকা পয়সা অনেক আছে, দেখতেও সুন্দর বটে।
হ্যালো
বেচারা যদি মদ খায় গো, মাঝে মধ্যে মদ খায়, আর রাস্তা দিয়ে ঢুলতে ঢুলতে টলতে টলতে যদি আসে, আমার এলাকার ছেলেরা মেম্বার সাহেবের ছেলে বলবে না, ভালো মানুষ বলবে না, আদর্শ মানুষ বলবে না, তাকে বলবে পাক্কা মদ ঘর।
হ্যালো, হ্যাঁ বাড়ি কেন?
কি বলবে? যেরকম বলেন। আমি ওই দিকে আর যাবো না।
বলি
আমি বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর বান্দারে তোমরা হালাল রুজি ভক্ষণ করো।
হ্যাঁ
আমি যে পোশাকটি পরে আছি, আপনি যে পোশাকটি পরে আছেন, আপনাদের ইমাম সাহেব আব্দুল মান্নান সাহেব, আমার ক্লোজ ফ্রেন্ড, আমার নিকটের বন্ধু, সে যে পোশাকটি পরে আছে, ব্যবসা বাণিজ্য করে কৃষিকর্ম করেন, 1000 টাকার পোশাক 999 টাকা হালাল রয়েছে, আর 1 টাকা যদি হারাম হয়ে যায়, আমি আপনাদের কাছে জানতে চাই, সেই পোশাকটা পরে সে যদি নামাজ পড়ায়, আপনাদের নামাজ কি হবে?
আসছি আসছি। কেটে গেছে, কেটে গেছে। আপনি আসছি আসছি। হ্যাঁ
আর একটু জোরে বলতে হবে, হবে? এটাই যদি সত্য হয়, ইমাম সাহেবকে দিব তো ভালো ভালো মাল দিব।
বাড়ি।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ইমাম সাহেব বলেছে ওই বাড়িতে গাঁজার কারবার আছে, মদের হিরোইনের কারবার আছে, আমার বাড়িতে মিলাদ করতেও যাবো না, তার বাড়িতে খাবো না। এইটা যদি করে আন্দোলন শুরু হয়ে যায়, গ্রামের ইমাম সাহেবের বিপক্ষে মসজিদ কমিটি হবে, বলবে বেচারা তোমাকে টাকা দিয়ে বসছি, ওই বাড়ি থেকে কি তুমি যেও নাও না? বলবে না, বলবে না?
আল্লাহ বুঝার তৌফিক দান করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর নিচে নামছে না, বুঝলেন না?
হ্যালো।
নিচে নামলে কাপড় খুলে উদ্যম হয়ে যাবে। আল্লাহ হেফাজত করুন, জোরে বলো আমিন।
বাইরে।
আমাদের দেশের যুবকেরা বাবা যখন জমি বিক্রি করে হোক, বন্ধক দিয়ে হোক, টাকা পয়সা ইনকাম করে একটা পুরনো গাড়ি যদি কিনে দেয় গো, তো বলে আব্বা গো তোমার এত সম্পদ রয়েছে আর তোমার পুরনো গাড়ি আমাকে কিনে দিচ্ছে, আমাকে চাপতে লজ্জা লাগবে, আমি চাপতে পারবো না পুরনো গাড়িতে। তো বলে বাবা না না অত পুরনো না, মাত্র 6 মাসের পুরনো, তো না চলবে না। আর একটা গাড়ি দেখেছে কেবল শোরুম থেকে বাইরে এনেছে বিক্রি করবে, তো বলছে না সেকেন্ড হ্যান্ড গাড়ি আমি দিব না। কিন্তু আমাদের যুব সমাজ তিন ছেলের মাকেও রং নাম্বার লাগিয়ে নিয়ে পালিয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন? লজ্জা করে না। দ্বিতীয় নাম্বারে বলতে চাই, এমন একজন মেয়ের সঙ্গে তার তিন মেরে বিয়ে করলো, মেয়েটির আব্বার সঙ্গে বললো কিছুই আপনার যখন নাই কিছুই নিব না। পরে দাবি করলো এইটা না দিলে ওইটা না দিলে তোমাকে বাড়ি বাপের বাড়িতে রেখে আসবো। বেচারা করলো কি, জমি জায়গা বিক্রি করে একটা মোটর সাইকেল কিনে দিল, যে মোটর সাইকেলটার নাম রেখেছি আমি খ্যাপাচি। নাম কি? ওই যে পণের টাকায় ওই খ্যাপাচি গাড়িতে চাপতে লজ্জাবোধ হয় না, কিন্তু বাবার টাকায় পুরনো গাড়িতে চাপতে লজ্জা লাগে। যুব সমাজের আজকে ব্রেন নষ্ট হয়ে গিয়েছে, ওদের ইমানে জং ধরে গিয়েছে। ইমানে জং ছোটাতে হবে না, হবে না? ইমানে জং ছুটাতে হবে। আগে যুবক সমাজকে নয়, আগে ছেলের বাবাদেরকে জং ছুটাতে হবে। ছেলের বাবাকে যদি ইমাম সাহেব বলে আপনার ছেলেটা তো খুব সুন্দর, খুব শিক্ষিত হয়েছে, আপনার ছেলে বিয়ে লাগাবে, একটা আদর্শবান নারীর সঙ্গে বিয়ে দিবেন, তো আপনার দেনা পাওনা আছে কি বলেন? তো এত চালাক, এত চালাক, তো না না আমার দেনা পাওনা নাই। তো ছেলেকে জিজ্ঞেস করলো, ছেলেকে জিজ্ঞেস করলো, ছেলেরও দেনা পাওনা নাই। তো দেখা গেল হাত থেকে তো ছাড়া হয়ে যাচ্ছে রে, হাত ছাড়া হয়ে যাচ্ছে। তো চাচাজি বলছে না গো, এই দায়িত্বটা আমার দুই ছেলের বিয়ে দিয়েছিলাম, আমরা দায়িত্ব নিয়ে ঠকেছি একটু। তো এই তৃতীয় নাম্বার ছেলের বিয়ে দিব, তো এই মোড়ল আমার জামাইটা যা বলবে তাই। আর জামাই বড় জামাইকে এমন করে শিখিয়েছে, বুঝলেন না, এমন করে শিখিয়েছে। বড় জামাই হলো মন্ডল। এই বড় জামাইকে যখন বলে, তার কি বলবো, শ্বশুরের তিন মেয়ে তিন ছেলে, তিন মেয়েকে যা দিয়েছে দিলি হবে। এইরকম প্রস্তুতি হচ্ছে না, হচ্ছে না? আল্লাহ হিফাজত করুন, জোরে বলুন আমিন। আমি যে বক্তব্য রাখছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين। প্রথম নাম্বার আমি বললাম, মানুষদেরকে ইবাদত করতে বললেন। এইবারে কিছু কিছু খাস ইবাদত ইমানদারকে ডেকে ডেকে বললেন, তার মধ্যে একাধিক বলা হয়ে গিয়েছে। আমি শেষের বেলায় বলতে চাই, আল্লাহ বললেন, পৃথিবীর বান্দারে, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিবে, অতএব শয়তানের পদাঙ্ক অনুসরণ তুমি করো না। আর তৃতীয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের প্রকাশ্য দুশমন হলো শয়তান। আমি বলছিলাম, আমরা যুব সমাজ যদি একটুখানি এগিয়ে আসি, সমাজটাকে পরিবর্তন করতে পারবো। কিন্তু বর্তমানে দেখা যায় 30 বছরের বাচ্চা ছেলেটিকে যখন বলে, ভাই নামাজ পড়তে হবে, তো বলে, এই তো সবেমাত্র বিয়ে করলাম।